সেবার জন্য দেখো আমি যতটুকু পেরেছি এই অসুস্থ শরীর নিয়ে, তো রাধারানী এটুকু কৃপা করেছে তাই এটুকুই করেছি। দেখো এখন রাধারানীকে আমি সেবা দেব, তুলসী দিয়ে দিই। রাধারানী তুমি কৃপা করো, পাটা তো নামাইতে পারি না যে কিভাবে তোমার সেবা দেবো, এইভাবে করে দিতে হবে। দেখিস না, ঘি অল্প ঘি দিয়ে দিই। রাধারানী আমায় কৃপা করো, রাধা রানী কৃপা করো। জয় রাধে, জয় রাধে। রাধারানী, ওম রাধারানী নমঃ, রাধারানী নমঃ, রাধারানী। গুরুদেবায় নমঃ, গুরুদেবায় নমঃ, দেবায় নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম রাধারানী নমঃ। এই আমার রাধারানী, ছোট্ট রাধারানী আমার, কৃপা করো। ওখান থেকে দেখে দিই, সামনের থেকে। এই যে আমার রাধারানী, দেখো আমার ছোট্ট রাধারানী, রাধারানী রাধাকৃষ্ণ। এই যে আমার গোপুসোনা, এই দেখো গোপুসোনা রাধাকৃষ্ণ। আজ এই যে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই যে গুরুদেব।
শেষ রে বাবার মোবাইলে।
এ হে, আমি কাটিয়ে দিলাম।
তুমি ভজ পতিত পাবন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। নিত্যানন্দ মহাপ্রভু জয় নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। মাগেতে মাধব কইল মথুরায় গমন, কৃষ্ণ হেরি শূন্য হইল নববৃন্দাবন। ফাগুনের রঙে খেলা চিত্তে উঠে রোল, গোকুলহীন বৃন্দাবন কে খেলিবে দোল। চৈত্রে চাতক ডাকে পিউ পিউ স্বরে, কৃষ্ণ হার চিত্তে তার চিন্তা বিষে চড়ে। বৈশাখেতে রবির চেতনেই যে গোকুল, কার অঙ্গ স্পর্শ করে হবে সে শীতল। জ্যৈষ্ঠতে যমুনায় গিয়ে কর জল কেলি, শ্যামঙ্গে দিতে জল ভরিয়া অঞ্জলি। আষাঢ়েতে বাদল ধারা ঝরে ঝরে ঝরে, দেখিয়া শ্রী রাধিকা হিয়া সহিতে।
রাধারানীর ভোগের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বন্ধুরা, তোমার তোমরা কে কে রাধারানীর ব্রত পালন করেছো অবশ্যই কমেন্টে বলবে। আজকের মতো আমার এখানে রাধারানীর ব্রত এখানেই রাখছি। আবার পরের দিন পরের ভিডিও নিয়ে আসবো, খুব শিগগির দেখা হবে। আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই বাই।